মোহতারাম হাজরিন, আমি কোরআনে পাকের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের ভাবার্থ খুব সংক্ষিপ্ত। এভাবে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুন। যারা আল্লাহ পাকের কোরআন এবং আসমানি কিতাবকে বিশ্বাস করে বলে নিজেদের পরিচয় দেয়, ইয়াজউমুন, তারা দাবি করে যে আন্নাহুম আমানু, যে তারা ঈমানদার, নিজেরা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করে, নিজেরা নিজেদেরকে মুসলমান এবং মুমিন বলে পরিচয় দেয়, অথচ ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করার পরেও আল্লাহ পাক ক্ষোভ আর খেদ নিয়ে আল্লাহ অভিযোগের সুরে বলতেছেন যে তারা নিজেরা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করার পরেও তারা তাগুতের কাছে বিচার প্রার্থনা করে এবং তারা তাগুতের কাছে সিদ্ধান্ত চায়। কথা পরিষ্কার, যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করে, আল্লাহ পাক এই এক শ্রেণীর ঈমানদারদের ঈমানদার হিসেবে দাবিকারী মুসলিম আত্মপরিচয়ের দাবিদার এক শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ পাক অভিযোগ করছেন যে তারা তাদের ঈমানের দাবির বিরুদ্ধাচরণ করে, তারা তাদের ঈমানের দাবির প্রতি কোনো শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন না করে তারা তাগুতের কাছে বিচার প্রার্থনা করে এবং তাগুতের সিদ্ধান্ত চায়। আল্লাহ বলছেন এই কর্মকাণ্ডের মাধ্যমে ওয়ায়ুরিদুশ শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা, তারা শয়তানের শিকারে পরিণত হয় এবং শয়তান তাদেরকে গুমরাহ এবং বিভ্রান্ত করে ছাড়ে। কথাটা পরিষ্কার হলো এই যে যারা ইমানদার বলে দাবি করে, সেই ইমানদার দাবিদার কিছু মানুষের মধ্যে একটা চরিত্র আছে, সেই চরিত্রটা হলো ইউরিদুন আইয়াতাহাকামু ইলা তাগুত, যে তারা তাগুতের দ্বারস্থ হয়, তারা তাগুতের কাছে বিচার প্রার্থনা করে এবং তারা তাগুতের কাছ থেকে সিদ্ধান্ত কামনা করে। কোরআনের এই আয়াত দ্ব্যর্থহীনভাবে এ কথা বলে। আরো অনেক আয়াত রয়েছে কোরআনে পাকের মধ্যে, প্রায় 10-15টা আয়াত এই বিষয়ের উপর রয়েছে, যার প্রত্যেকটির মর্ম অভিন্ন। আর সেই মর্ম হলো কোন ইমানদার ব্যক্তি কোনোদিনও কোনো তাগুতের কাছে সিদ্ধান্ত কামনা করতে পারে না, কোন মুমিন কোনোদিন কোনো তাগুতের ফয়সালা মানতে পারে না।